তো হয়েছে কি, একটা স্টুডেন্ট সে একটা টিচারের কাছে প্রাইভেট পড়তে গেছে, ঠিক আছে, প্রাইভেট পড়তে গেছে। তো খুবই দুর্বল স্টুডেন্ট, সে ম্যাডামের কাছে পড়তে গেছে প্রাইভেট টিউশনি। তো ম্যাডাম বলছে আমার কাছে পড়ো, কোনো সমস্যা নেই, টাকাও দিতে হবে না, কিন্তু একটা শর্ত আছে, আমার বাথরুমে ইউজ, মানে বাথরুমটা ইউজ করা যাবে না। তো পড়তে পড়তে একদিন জোরে হাগা চাপছে, ঠিক আছে, হাগা চাপছে, আর কন্ট্রোলের বাইরে। তখন বাধ্য হয়ে বলছে, ম্যাম আমি প্লিজ আমাকে একটু বাথরুমটা ইউজ করার সুযোগ দেন। তো ম্যাম বলছে বড় ভাই না ছোট ভাই? তো স্টুডেন্ট বলছে বড় ভাই। তো গেছে বাথরুমে, ম্যাডাম বলছে যে সব সুইচ টিপবা, অনেক সুইচ আছে, লাল সুইচে টিপ দিবা না। তো ছেলের কাজ সারা হয়েছে, হওয়ার পরে এখন অনেক সুইচ, 7-8টা সুইচ, তো সাদা সুইচে টিপ দেয়, সাদা সুইচে টিপ দেওয়ার পরে দেখে যে গা মাসাজ করে দিচ্ছে। তারপর আরেকটা সুইচ আছে নীল, ওই নীলে টিপ দেয়, দেখে মাথা ম্যাসাজ করে দিচ্ছে। আরেকটা সুইচে টিপ দেয়, তারপর দেখে যে পিছনে পানি দিয়ে ওয়াশ করে দিচ্ছে। তারপরে দেখে এত সুযোগ সুবিধা, লাল সুইচে কি এমন আছে, তো লাল সুইচ টিপ দিছে, বাকিটুকু না বলি। ধন্যবাদ।
Okay, thank you, thank you. Okay, মূলত আমাদের যে উদ্দেশ্য যেটা ছিল যে এই যে একজন এসে বলল, ফ্রেন্ড সার্কেলে হয়তো বলে, আমি চাই যে আমাদের ডিপার্টমেন্ট থেকে বা যারা যারা এসছেন তারা যেন এই আর্টের প্রতি আগ্রহী হন। আপনারা ইউটিউব বা গুগল ঘেটে দেখবেন যে এই স্ট্যান্ড আপ কমেডিতে বাংলাদেশের এবং বাইরের অনেক অনেক খুব স্ট্রং পারফর্মার আছে। এই আর্টটাকে আপনারা কেন দূরে রাখবেন? সো এই সেকশনে আমাদের রাজত্ব করার সময় এসছে। তো সবাই একটা জোরে করতালি হোক, আমরা একেবারে শেষ করবো। ওকে, লাস্ট ফিনিশিং ভাবে জাস্ট একটা ফিনিশিং হতে পারে, যেহেতু যারা নতুন এসছেন একটা কাজ করি, যারা আপনারাও এসছেন, এখানে বাচ্চারা যারা এসছে, আমি জাস্ট একটা ছোট্ট করে দু লাইন গান গেয়ে শেষ করতে চাই আজকে। ঠিক আছে না? সবাই আমার সাথে গাইবেন। আমি এখানে যখন পারফর্ম করছিলাম, আসলে স্ট্যান্ড আপ কমেডি এমন একটা বিদ্যা, যেমন স্যার অন্য সব কিছু যেমন নাচ গান এটা গুরুমুখী বিদ্যা, আর স্ট্যান্ড আপ কমেডি এটা গুরু বিমুখী বিদ্যা। গুরু বিমুখী কেন? যে যেমন শুকরের বাচ্চা বলে যে সে যখন তার দাঁত গজায়, তার দাঁতে ধার হলো কিনা প্রথমে তার বাপের পাছায় কামড় দিয়ে দেখে। তো স্ট্যান্ড আপ কমেডি যারা শেখে তারা তার ওস্তাদরে আগে পানিতে চুবায়, মানে কথা বলে তারে অপমান করে, এইভাবে গুরু বিমুখী। তো আমি এই জায়গায় আসতে পেরেছি এর মেন কারণ হচ্ছে আমার বাবা মা মূলত এর জন্য অবদান রাখবেন। কারণ হচ্ছে আমার বাবা মা যদি আমাকে বাড়ি থেকে বের করে না দিতেন আমি এই জায়গায় আসতে পারতাম না।